হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ayan কিন্তু খুব রেগে গেছে। ও এখানে এরকম করে খাবার নষ্ট করেছে, তাই আমি ওকে একটু বকেছি, তাই জন্যে আমার ayan কিন্তু খুব রেগে গেছে। দেখো কী রকম করে মুখে হাত দিয়ে রেগে বসে আছে। বিছানায় কি এরকম করে খাবার রাখতে হয়? ব্যাড হ্যাবিট না? আমি ওটা বলেছি, তাই আমার ayan রাগ করেছে। ayan, বিছানায় বেডের মধ্যে খাবার রাখতে নেই, তুমি জানো না? তাহলে তুমি ওখানে রেখেছো, আবার তোমাকে একটু বকেছি বলে তুমি আবার রাগ করেছো? রাগ করতে নেই বাবা। দেখো এরকম করে, এটা ব্যাড হ্যাবিট। এবার তুমি একটু স্মাইল দাও, আমার দিকে তাকিয়ে একটু স্মাইল দাও। শোনো, তুমি রাগ করলে হয়? তুমি আমার ayan, তুমি আমার সোনা ছেলে না? ওটাকে কোথায় ফেলতে হয়? এটা কোথায় ফেলতে হয়? কোথায় ফেলতে হয়?
ভাবছি
ডাস্টবিন। ইয়েস, ডাস্টবিনে ফেলতে হয় আমার বাবা।
আবার উন্ড হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে আবার নোংরা গেছে, তুমি এটা কোথায় ফেলবে তাহলে এবার?
ভাবছি আমি বাইরে যাচ্ছি।
ডাস্টবিনে। ভেরি, ডাস্টবিনে ফেলতে যাচ্ছ? যাও ডাস্টবিনে ফেলে আসো, আস্তে আস্তে ডোর করো, যাও যাও। ও ডাস্টবিনে ফেলতে যাচ্ছে, আবার এসো। ইয়েস, বন্ধুদের সাথে বলো যে তুমি ডাস্টবিনে ফেলে এসছো। আচ্ছা, তোমার জন্য তুমি আর কি খাচ্ছিলে যেটা এই যে
এইটা আমি আমুল খাচ্ছি।
কি খাচ্ছিলে?
আমি আমুল খাচ্ছিলাম, কিন্তু এই ভিতরে আছে
এখানে বসো, এখানে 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 এসো, এখানে এসো। এবার বলো তুমি কি খাচ্ছিলে?
আমুল তুল।
আমুল কুল।
হ্যাঁ
তোমার এটা ভালো লাগে?
হ্যাঁ, কিন্তু এটা আছে, কিন্তু এটার নাম কি বলো?
তুমি বলো, এটার নাম কি তুমি বলো।
তার নাম একটা আমন জুস, মানে সেটা আমি খাই মাটি।
তুমি খাও এটা সত্যি?
তা এই ফেলেও ফাটে না এটা তো এই
পড়ে এটা, কারণ এটা তো তোমার প্লাস্টিকের বটল না। আর এই যে ayan রিসেন্টলি এটা একটু একটু খাচ্ছে, ওকে জুস অ্যাকচুয়ালি বাইরে অত দেই না, তারপরে তাই
হাতে ফেল, তার হাতে ফেলে বানানো গেছে। এই হাত ফেলে ভাঙছে না কেন?
তাই যাই হোক, তুমি সব আন্টি আঙ্কেল সবাইকে বলে দাও যে তুমি আর বেডের মধ্যে খাবার ফেলবে না, বলে দাও।
আমি তুমি ফেলবো না।
সত্যি তো?
হ্যাঁ,
আমার ayan very good boy. হ্যাঁ, ফ্লিপ করছো?
ফিলিপিন দিয়েছে।
ফ্লিপ গেম খেলবে? ঠিক আছে, চলো সবাইকে বাই দিয়ে দাও তো, বাই টাটা দিয়ে দাও।
বাই।
দা আন্টি আঙ্কেলদের ফ্লাইং কিস দিয়ে দাও। ওকে একটু বকেছিলাম বলে ও মানে আপসেট, মানে এরকম করে যে ভাবনা চিন্তা করে গেছে যে কি করবে। তাই ayan আমার কাছে এসো, মামির কাছে এসো। তো ওকে একটু বকা হয়েছিল বলে পুরোটা অনেকটাই ভাবনা চিন্তা পড়ে গেছে যে এখন কি হবে, মাম্মি বকেছে। তো ভাবলাম দাঁড়াও তোমাকে এইটা আমি ভিডিও করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবো। তো এখানে এসো মাম্মা, এখানে এসো, কাম কাম কাম, মাম্মির কাছে বসো। তো এটা হচ্ছে আমার আর আমার ayan-এর ভিডিও। তোমাদের এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা, আজকের জন্য কিন্তু এইটুকু, টাটা, বাই বাই।